অথচ কুলাঙ্গাররা একজনে কয় বেগম খালেদা জিয়ার জানাজা হয় নাই।
অথচ কুলাঙ্গাররা একজনে কয় বেগম খালেদা জিয়ার জানাজা হয় নাই।
আল্লামা আব্দুল মালিক জানাজায় সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা হয় নাই।
আল্লামা আব্দুল মালিক জানাজায় সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা হয় নাই।
কিছু কুলাঙ্গার সমাজে আছে, কথায় কথায় বলে আহলে হাদিস, আসলে এরা হাদিস অনুসারী না, আসলে এরা হাদিস অস্বীকারী।
কিছু কুলাঙ্গার সমাজে আছে, কথায় কথায় বলে আহলে হাদিস, আসলে এরা হাদিস অনুসারী না, আসলে এরা হাদিস অস্বীকারী।
জানাজার নামাজটা পড়াইছে এই দেশের প্রখ্যাত সবচাইতে বড় আলেম, না না শুধু তাই নয়, বরং উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমের একজন জি আল্লামা আব্দুল মালেক রহম আল্লাহর বান্দার কাছে জমানার বড় বড় আলেম রাইসা এক নজর দেখার জন্য, কারণ অনেকে বড় বড় কিতাব পড়ে আলেম হয়েছে।
জানাজার নামাজটা পড়াইছে এই দেশের প্রখ্যাত সবচাইতে বড় আলেম, না না শুধু তাই নয়, বরং উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমের একজন আল্লামা আব্দুল মালিক রহম আল্লাহর বান্দার কাছে জমানার বড় বড় আলেম রাইসা এক নজর দেখার জন্য, কারণ অনেকে বড় বড় কিতাব পড়ে আলেম হয়েছে, আল্লামা আব্দুল মালিক সাহেব শুধু কিতাব পড়ে আলেম হন নাই, আল্লাহকে নজর করে কেমন যেন আল্লাহর বুজুর্গ হয়েছে।
আল্লামা আব্দুল মালেক সাহেব শুধু কিতাব পড়ে আলেম হন নাই, আল্লাহকে নজর করে কেমন যেন আল্লাহর বুজুর্গ হয়েছে। এত বড় বুজুর্গ
এত বড় বুজুর্গ
যিনি জানাজার নামাজ পড়ান, যার জানাজায় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যার জানাজায় হাজির শুধু তাই নয়, জানাজাটা কাঁধে নিচে লাশটা।
যিনি জানাজার নামাজ পড়ান, যার জানাজায় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যার জানাজায় হাজির শুধু তাই নয়, জানাজাটা কাঁধে নিচে লাশটা।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না।
বুঝেন, ভালো করে বুঝেন, আলেম রে মহাব্বত করলে কি হয়।
বুঝেন, ভালো করে বুঝেন, আলেম রে মহব্বত করলে কি হয়।
বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আলেমদের মধ্যে আল্লামা মিজানুর রহমান আজহারি কাঁধে নিছেন।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে আল্লামা মিজানুর রহমান আজহারি কাঁধে নিছেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বাংলাদেশের সব লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন শায়েখ আহমদুল্লাহ কাঁধে নিছেন।
বাংলাদেশের সব লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন শায়েখ আহমদুল্লাহ কাঁধে নিছেন।
কথা কয় না, ওদের জ্বালা শুরু হয়ে গেছে।
কথা কয় না। ওদের জ্বালা শুরু হয়ে গেছে।
আল্লাহ তো দেখাইতে চান, যেই বান্দা আলেম রে মহব্বত করবে আমি আল্লাহ তারে উঠায় দিব।
আল্লাহ তো দেখাইতে চান, যেই বান্দা আলেম রে মহব্বত করবে, আমি আল্লাহ তারে উঠায় দিব।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो আজা अब তো খলওয়াত হো গই।
बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
বুজুর্গি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
মুমিন বান্দার বন্ধুকে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।
মুমিন বান্দার বন্ধুকে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সুহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। এরে আল্লাহর বান্দা, ইহুদি নাসারা মুশরিক আল্লাহর নাফরমান, ওরা কোনদিন মুসলমানের বন্ধু না। মুসলমানের বন্ধু আল্লাহ, মুসলমানের বন্ধু মুসলমান। কথা বলেন না কেন? তোমার যদি বন্ধু বানাইতে হয় একজন মুমিন আল্লাহর গোলাম, নামাজি বান্দা, আলেম, এমন একজন নামাজি বান্দারে বানাও, এমন একজন কোরআনওয়ালাকে বানাও, যেই বান্দা জান্নাতে যাবে একা যাবে না, বরং তোমাকে নিয়া বান্দা জান্নাতে যাবে। ইলমে রাইজাজ করদন বেহিসাব, খলকে রাদা তন জওয়াবে বাসওয়াব, রজিনা কিসমতল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন, ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ বলে, বান্দা, মুসলমানের জন্য, গোটা দুনিয়ার সব মানুষের জন্য ধর্ম একটাই। জোরে বলেন কি ধর্ম?
কি ধর্ম?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কি বাবারা, শেষ করে দেওয়া দরকার।
শেষ করে দেওয়া দরকার।
উঠতেছেন কেন?
উঠতেছেন কেন?
সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোথায়?
কোরআনের মাহফিলে বসতে মনে চায় না।
কোরআনের মাহফিলে বসতে মনে চায়
ওই যে গজবের মোবাইল আছে, আবার অনেকের বিড়ি খাওয়ার অভ্যাস আছে, দোয়া পরে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটা,
ওই যে গজবের মোবাইল আছে, আবার অনেকের বিড়ি খাওয়ার অভ্যাস আছে, দোয়া করে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটা,
বিড়ি খাওয়ার অভ্যাস আছে তো, ফাঁকে ফুঁকে যেটি উঠবো মনে করবেন বিড়ি খাওয়ার অভ্যাস আছে।
বিড়ি খাওয়ার অভ্যাস আছে তো, ফাঁকে ফুঁকে যেটি উঠবো মনে করবেন বিড়ি খাওয়ার অভ্যাস আছে।
কথা কন না কে?
কথা কন না কেন?
সবার কপালে হেদায়েত নাই।
সবার কপালে হেদায়েত নাই।
আজকের ঘটনা শুনলে বুঝবেন হেদায়েত তো সহজ জিনিস না।
ঘটনা শুনলে বুঝবেন হেদায়েত তো সহজ জিনিস না।
হুজুররা হেদায়েত দিবে সম্ভব না, রসুলই পারে নাই।
হুজুররা হেদায়েত দিবে সম্ভব না, রসুলই পারে নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
পারছে রসুল আবু তালেবকে হেদায়েত করতে?
পারছে রসুল আবু তালেবকে হেদায়েত করতে কপাল লাগবে, কপাল লাগবে।
কপাল লাগবে। ঠান্ডার মধ্যে বসে কোরআনের বয়ান শুনলে নিশ্চিত বলা যায় আল্লাহ তোমাকে এই জান্নাতের রাস্তায় কবুল করতেছে।
ঠান্ডার মধ্যে বসে কোরআনের বয়ান শুনলে নিশ্চিত বলা যায় আল্লাহ তোমাকে এই জান্নাতের রাস্তায় কবুল করতেছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
গ্যারান্টি তো দেওয়া যায় না, তবে কিছু আলামত জোরে বলেন আছে না নাই?
গ্যারান্টি তো দেওয়া যায় না, তবে কিছু আলামত জোরে বলেন আছে না?
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
ইসলাম ধর্মের মতো দামি ধর্ম নাই।
ইসলাম ধর্মের মতো দামি ধর্ম নাই।
যেই ধর্ম পেয়েছো, যেই আদর্শ পেয়েছো রে বান্দা, এই আদর্শের মতো আর আদর্শ একটাও নাই।
যেই ধর্ম পেয়েছো, যেই আদর্শ পেয়েছো রে বান্দা, এই আদর্শের মতো আর আদর্শ একটাও নাই।
ঠিক কি না জোরে বল?
ঠিক কি না জোরে বল?
খ্রিস্টানদের আদর্শ আল্লাহর কাছে দাম নাই, কোনো মূল্যই নাই।
খ্রিস্টানদের আদর্শ আল্লাহর কাছে দাম নাই, কোনো মূল্যই নাই।
হিন্দুদের আদর্শের কোনো মূল্য নাই।
হিন্দুদের আদর্শের কোনো মূল্য নাই।
যত ধর্ম বলো, কোনো ধর্ম আল্লাহ বলেন কোনোটাই ধর্ম না, একমাত্র ধর্ম হলো ইসলাম।
যত ধর্ম বলো, কোনো ধর্ম আল্লাহ বলেন কোনোটাই ধর্ম না, একমাত্র ধর্ম
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজদাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গর বুনা বাসাদ है জামান।
মুসলমানি
নাকি তবারক দিয়া দিতাম?
নাকি তবারক দিয়ে দিতাম?
তবারক দিয়া তুমি এখনই?
তবারক দিয়ে তুমি এখনই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আমিন কর।
আল্লাহ কবুল করেন, আমিন কর।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
গতকালকে মনার বাড়িতে তিন দিন ব্যাপীর তাফসিরে আড়াই ঘন্টা কোনো তাবারক নাই, সব মানুষগুলো বসে আছে।
গতকালকে মনার বাড়িতে তিন দিন ব্যাপীর তাফসীরে আড়াই ঘন্টা কোনো তাবারক নাই, সব মানুষগুলো বসে আছে।
আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
এই একই কুয়াশা,
এই একই কুয়াশা,
কিন্তু এই ঠান্ডার মধ্যে যারা বসবে, আমার দিল বলে এত ঠান্ডায় মানুষ বসা, নিশ্চিত আল্লাহ তাদের কবুল করছেন।
কিন্তু এই ঠান্ডার মধ্যে যারা বসবে, আমার দিল বলে এত ঠান্ডায় মানুষ বসা, নিশ্চিত আল্লাহ তাদের কবুল করছেন।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এরে আল্লাহর গোলাম,
এরে আল্লাহর গোলাম,
একমাত্র ধর্ম আল্লাহ বলেন যত ধর্ম তালাশ করো কোনো ধর্ম আল্লাহর কাছে দামি না, কোন ধর্ম আল্লাহর কাছে দাম নাই।
একমাত্র ধর্ম। আল্লাহ বলেন যত ধর্ম তালাশ করো, কোন ধর্ম আল্লাহর কাছে দামি না, কোন ধর্ম আল্লাহর কাছে দাম নাই।
মনে করতে পারো ইহুদিদের ওই জিনিস ভালো, হা ভালো, কিন্তু মুসলমান থেকেই তারা হাওলাত করে, ওরা কাজ করে মুসলমান ছেড়ে দিয়েছে।
মনে করতে পারো ইহুদিদের ওই জিনিস ভালো, হা ভালো, কিন্তু মুসলমান থেকেই তারা হাওলাত করে, ওরা কাজ করে, মুসলমান ছেড়ে দিয়েছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমানের সত্য বলা দরকার, ইহুদিরা করে।
মুসলমানের সত্য বলা দরকার, ইহুদিরা করে।
মুসলমান এটা তো ইহুদিদের ধর্ম না, মুসলমানদের ধর্মই তো ছিল সত্য কথা বলা, ইনসাফের উপর চলা, মানুষের উপর জুলুম না করা।
মুসলমান এটা তো ইহুদিদের ধর্ম না, মুসলমানদের ধর্মই তো ছিল সত্য কথা বলা, ইনসাফের উপর চলা, মানুষের উপর জুলুম না করা, এগুলো সব মুসলিমরা নিয়েছে।
এগুলো সব মুসলিমরা নিয়েছে, মুসলমান এখনো মুসলিমদের আখলাক নিয়েছে।
মুসলমান এখনো মুসলিমদের আখলাক নিয়েছে।
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কে বুয়াত নিসবত তোরা কার শৈতান মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হম সুরাতো হম সিরাতে মুস্তফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বশর ঘিরে লাজিম তাবুয়াবি আই পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদাए কা নামাই হাম কুন কওল।
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াত নিসবত কার শৈতান মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানত ওয়ালি হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দরতামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি I পেসার মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মজদাए কা নামাই হাম কওল।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এরি আল্লাহর বান্দা, ও যুবক, তবে বান্দা অহংকার নাই।
এরি আল্লাহর বান্দা, ও যুবক, তবে বান্দা, অহংকার নাই।
আল্লাহ যে মুসলমান বানাইছে অহংকার নাই, কারণ আল্লাহ আমাকে কবুল করেছেন বিধায় আমি মুসলমান হয়েছি।
আল্লাহ যে মুসলমান বানাইছে অহংকার নাই, কারণ আল্লাহ আমাকে কবুল করেছেন বিধায় আমি মুসলমান হয়েছি।
আমারে আল্লাহ কবুল করেছেন আমি মেম্বার হয়েছি, আমারে আল্লাহ কবুল করেছেন আমি এমপি হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, আমি আলেম হয়েছি, মুফতি মুহাদ্দিস বক্তা, কোনো কিছুর পরিচয় নাই, একমাত্র পরিচয় হলো আমি আল্লাহর গোলাম।
আমারে আল্লাহ কবুল করেছেন আমি মেম্বার হয়েছি, আমারে আল্লাহ কবুল করেছেন আমি এমপি হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, আমি আলেম হয়েছি, মুফতি মুহাদ্দিস বক্তা, কোনো কিছুর পরিচয় নাই, একমাত্র পরিচয় হলো আমি আল্লাহর গোলাম।
আরে আল্লাহর গোলাম, ও যুবক, ও আল্লাহর গোলাম, ইরাকের সবচেয়ে বড় আলেম আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাই, কত বড় আল্লাহর গোলাম, এত বড় আলেম, যেই আলেমের হাজার হাজার মুরিদ ছিল, ওই সময় ছিল বারো হাজার মুরিদ।
এরে আল্লাহর গোলাম, ও যুবক, ও আল্লাহর গোলাম, ইরাকের সবচেয়ে বড় আলেম আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি, কত বড় আল্লাহর গোলাম, এত বড় আলেম, যেই আলেমের হাজার হাজার মুরিদ ছিল, ওই সময় ছিল বারো হাজার মুরিদ।
সুবহানাল্লাহ কইলেন, বারো হাজার মুরিদ।
সুবহানাল্লাহ কইলেন, বারো হাজার মুরিদ।
এটা এখনকার সময়ের কথা না, হাজার বছর আগের ঘটনা।
এটা এখনকার সময়ের কথা না, হাজার বছর আগের ঘটনা।
ওই সময় এত মানুষ ছিল না।
ওই সময় এত মানুষ ছিল না।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির চল্লিশটার মতো ছিল খানকা।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি চল্লিশটার মতো ছিল খানকা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এত বড় আলেম, হাদিস যার মুখস্থ ছিল,
এত বড় আলেম, হাদিস যার মুখস্থ ছিল,
ও আল্লাহর গোলাম, হাফিজুল হাদিস, হাফিজুল কোরআন, যেই বান্দার সিনার মধ্যে আল্লাহর কোরআন ছিল, যেই বান্দার সিনার মধ্যে বান্দা হাদিস শরীফ ছিল, ও আল্লাহর বান্দা, ওই বান্দা যখন আল্লাহর বান্দার মুরিদ হাজার হাজার বারো হাজার মুরিদ, এর মধ্যে একজন মুরিদ ছিল আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই।
ও আল্লাহর গোলাম, হাফিজুল হাদিস, হাফিজুল কোরআন, যেই বান্দার সিনার মধ্যে আল্লাহর কোরআন ছিল, যেই বান্দার সিনার মধ্যে বান্দা হাদিস শরীফ ছিল, ও আল্লাহর বান্দা, ওই বান্দা যখন আল্লাহর বান্দার মুরিদ হাজার হাজার বারো হাজার মুরিদ, এর মধ্যে একজন মুরিদ ছিল আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি।
এরে আল্লাহর বান্দা, এত বড় বুজুর্গ যার মুরিদ হয় তিনি কত বড় আলেম।
এরে আল্লাহর বান্দা, এত বড় বুজুর্গ যার মুরিদ হয় তিনি কত বড় আলেম।
আল্লাহর বান্দা রাস্তা দিয়া হেঁটে যান, রাস্তা দিয়া হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে আল্লাহর বান্দা তাকায় দেখতে পান খ্রিস্টানেরা তারা শূকর চড়াইতেছে, শূকর চড়ায়, শূকরের জন্য বান্দারা পানি উঠাইতেছে।
আল্লাহর বান্দা রাস্তা দিয়া হেঁটে যান, রাস্তা দিয়া হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে আল্লাহর বান্দা তাকায় দেখতে পান খ্রিস্টানেরা তারা শূকর চড়াইতেছে, শূকর চড়ায়, শূকরের জন্য বান্দারা পানি উঠাইতেছে।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই, হাফিজুল কোরআন, হাফিজুল হাদিস, যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, যার সিনার মধ্যে আল্লাহর নবীর হাদিস আছে।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি, হাফিজুল কুরআন, হাফিজুল হাদিস, যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, যার সিনার মধ্যে আল্লাহর নবীর হাদিস আছে।
ওই বান্দা যখন খ্রিস্টানদেরকে দেখলো, খ্রিস্টানদেরকে দেখার পর আল্লাহর বান্দা যখন বলেছে এগুলো তো আল্লাহর নাফরমান বান্দা, এরে বান্দা হিন্দু খ্রিস্টান এরা আল্লাহর নাফরমান তবে ঠিক, কিন্তু বান্দা তুমি অহংকার করতে পারবা না যে তোরা তো জাহান্নামী আমি জান্নাতি।
ওই বান্দা যখন খ্রিস্টানদেরকে দেখলো, খ্রিস্টানদেরকে দেখার পর আল্লাহর বান্দা যখন বলেছে এগুলো তো আল্লাহর নাফরমান বান্দা, এরে বান্দা হিন্দু খ্রিস্টান এরা আল্লাহর নাফরমান তবে ঠিক, কিন্তু বান্দা তুমি অহংকার করতে পারবা না যে তোরা তো জাহান্নামী আমি জান্নাতি।
হতেও তো পারে আল্লাহ ওদেরকে কালেমার মালা পরায়া জান্নাতি বানাইবেন, আর আল্লাহ তোমারে জাহান্নামী বানায় দিতে পারে, ঠিক কিনা?
হতেও তো পারে আল্লাহ ওদেরকে কালেমার মালা পরায়া জান্নাতি বানাইবে, আর আল্লাহ তোমারে জাহান্নামী বানায় দিতে পারে, ঠিক কিনা?
আল্লাহর বান্দা শুধু ভিতরে ভিতরে ভাব, জবানে বলে নাই রে যুবক, শুধু ভিতরে ভিতরে ভাব, আয় আল্লাহ তুমি আমারে বানাইছো মুসলমান, এগুলো খ্রিস্টান, ওদের ঠিকানা তো হবে জাহান্নাম।
আল্লাহর বান্দা শুধু ভিতরে ভিতরে ভাব, জবানে বলে নাই রে যুবক, শুধু ভিতরে ভিতরে ভাব, আয় আল্লাহ তুমি আমারে বানাইছো মুসলমান, এগুলো খ্রিস্টান, ওদের ঠিকানা তো হবে জাহান্নাম।
আল্লাহ ওরা জাহান্নামের আসামি।
আল্লাহ ওরা জাহান্নামের আসামি।
এই কথা মনে ভাবতে দেরি হয়, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির সামনে থেকে সিনা থেকে কি যেন একটা বাতি উড়ে চলে গেল।
এই কথা মনে ভাবতে দেরি হয়, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির সামনে থেকে সিনা থেকে কি যেন একটা বাতি উড়ে চলে গেল।
আল্লাহর বান্দা এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, এরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালাদের ছোটখাটো দোষ আল্লাহ অনেক বড় ভাবে নেন।
আল্লাহর বান্দা এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, এরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালাদের ছোটখাটো দোষ আল্লাহ অনেক বড় নেন।
হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন।
হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন।
ও আল্লাহর বান্দা, সমাজের মধ্যে এক লোক মানুষ মারে, মানুষ হত্যা করে।
ও আল্লাহর বান্দা, সমাজের মধ্যে এক লোক মানুষ মারে, মানুষ হত্যা করে।
ওই মানুষটা যদি সমাজ এক মানুষের ডাক পারিয়া খায় না বলে, মানুষ কিছুই মনে করবে না, বলে আগে মানুষ মারতো এখন ডাব খায়।
ওই মানুষটা যদি সমাজ এক মানুষের ডাক পারিয়া খায় না বলে, মানুষ কিছুই মনে করবে না, বলে আগে মানুষ মারতো এখন ডাব খায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কিছুই মনে করবে না, কারণ মানুষের জান নেয় না তো, সে তো এক সময় মানুষের জান নিত, কিছুই মনে করত না।
কিছুই মনে করবে না, কারণ মানুষের জান নেয় না তো, সে তো এক সময় মানুষের জান নিত, কিছুই মনে করতো না।
আপনাদের বিবিজোড়া এলাকার ইমাম সাহেব যদি একটা ডাব চুরি করে, উপায় আছেন?
আপনাদের বিবিজোড়া এলাকার ইমাম সাহেব যদি একটা ডাব চুরি করে, উপায় আছে?
কথা কয় না।
কথা কয় না।
অথচ যেই বান্দা সন্ত্রাস ডাব চুরি করেছে রে যুবক, ওই বান্দা ডাব চুরি করার পরে কেউ কিছু মনে করে নাই, কিন্তু আলেম ডাব চুরি করার পর মানুষেরা বলে ওর পিছনে নামাজ আমরা পড়ব না।
অথচ যেই বান্দা সন্ত্রাস ডাব চুরি করেছে রে যুবক, ওই বান্দা ডাব চুরি করার পরে কেউ কিছু মনে করে নাই, কিন্তু আলেম ডাব চুরি করার পর মানুষেরা বলে ওর পিছনে নামাজ আমরা পড়ব না।
কেন বান্দা জানো?
কেন বান্দা জানো?
কারণ এই আলেমের পিছনে মানুষ ইক্তেদা করে, ওরে সম্মান করে।
কারণ এই আলেমের পিছনে মানুষ ইক্তেদা করে, ওরে সম্মান করে।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, মানুষ পায়ের মধ্যে কাঁটা বিঁধলে তেমন ব্যথা পায় না, চোখের মধ্যে সামান্য কিছু লাগলেই মনে হয় যেন জানটা বের হয়ে যায়।
এরে আল্লাহর বান্দা, মানুষ পায়ের মধ্যে কাঁটা বিঁধলে তেমন ব্যথা পায় না, চোখের মধ্যে সামান্য কিছু লাগলেই মনে হয় যেন জানটা বের হয়ে যায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালাদের ছোটখাটো দোষকে আমার আল্লাহ অনেক বড় করে তোলেন।
এরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালাদের ছোটখাটো দোষকে আমার আল্লাহ অনেক বড় করে তোলেন।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ উন্দুলুসি, আল্লাহর বান্দা বুজুর্গ, আল্লাহ তাআলা ইলমের নূর সিনা থেকে আল্লাহ উঠাইয়া নিয়েছেন।
আল্লাহর বান্দা আবু আব্দুল্লাহ
আল ইলমু নূরুম মিন ইলাহি ওয়া নূর আল্লাহি লা ইউতা লিমাআসি। এরে যুবক, এত বড় হাফিজুল হাদিস, হাফিজুল কোরআন, এত বড় আল্লাহওয়ালা, সামান্য একটু অহংকারের বাগ মনে মনে আস, জবানেও বলে নাই, কিন্তু আল্লাহ তাআলার সাথে সাথে কত বড় পরীক্ষা।
এত বড় আল্লাহওয়ালা সামান্য একটু অহংকারের ভাব মনে মনে আস, জবানেও বলে নাই, কিন্তু আল্লাহ তাআলার সাথে সাথে কত বড় পরীক্ষা।
আল্লাহর বান্দা যাইতে চায় না, আল্লাহর বান্দা তাকাইয়া দেখতেছে এক সুন্দরী রমণী কারণ আল্লাহ মেয়েদেরকে আকৃতিগতভাবে সুন্দর করে বানাইছে।
আল্লাহর বান্দা যাইতে চায় না, আল্লাহর বান্দা তাকাইয়া আল্লাহ মেয়েদেরকে আকৃতিগতভাবে সুন্দর করে বানাইছে, আবার মেয়েদের মধ্যে কিছু মেয়েদেরকে আল্লাহ স্পেশাল ভাবে অনেক সুন্দর গঠন দিয়ে আল্লাহ বানিয়েছেন।
আবার মেয়েদের মধ্যে কিছু মেয়েদেরকে আল্লাহ স্পেশাল ভাবে অনেক সুন্দর গঠন দিয়ে আল্লাহ বানিয়েছেন। আল্লাহর বান্দা যখন একজন রূপবতী লাস্যময়ী একজন মেয়ের দিকে তাকাইছেন, ও আল্লাহর বান্দা, হাদিস শরীফে আসছে, যখন কালো মেয়েরাও যখন বোরকা ছাড়া বের হয়, বেপরদায় বের হয়, আল্লাহ আল্লাহর লানতের ফেরেশতা, লানতের শয়তান, শয়তানোর চেহারার মধ্যে এমন গ্লেজ মারে, যুবকেরা তার দিকেও বারবার তাকাইতে চায়, ঠিক কিনা?
আল্লাহর বান্দা যখন একজন রূপবতী লাস্যময়ী একজন মেয়ের দিকে তাকাইছেন, ও আল্লাহর বান্দা, হাদিস শরীফে আসছে, যখন কালো মেয়েরাও যখন বোরকা ছাড়া বের হয়, বেপর্দায় বের হয়, আল্লাহ আল্লাহর লানতের ফেরেশতা, লানতের শয়তান, শয়তানের চেহারার মধ্যে গ্লেজ মারে, যুবকেরা তার দিকেও বারবার তাকাইতে চায়, ঠিক কিনা?
এরে আল্লাহর বান্দা যুবক, মেয়েটা এত সুন্দরী, আবু আব্দুল্লাহ উন্দুলুসি বলে, না না, আমি যেতে পারবো না, তোমরা যাও, আমি এই মেয়ের প্রেমে পড়েছি, এই মেয়েকে বিবাহ করা ছাড়া আমি যাব না।
এরে আল্লাহর বান্দা যুবক, মেয়েটা এত সুন্দরী, আবু আব্দুল্লাহ বলে, না না, আমি যেতে পারবো না, যাও, আমি এই মেয়ের প্রেমে পড়েছি, এই মেয়েকে বিবাহ করা ছাড়া আমি যাব না।
নাউজুবিল্লাহ বললেন।
নাউজুবিল্লাহ বললেন।
আরো আস্তে কন, মেয়েটা মুসলমান না খ্রিস্টান?
আরো আস্তে কন, মেয়েটা মুসলমান না খ্রিস্টান?
আরো জোরে কন, আরো জোরে বলেন।
আরো জোরে কন, আরো জোরে বলেন।
খ্রিস্টান একজন নারীর সাথে মুসলমানের বিবাহ বৈধ?
খ্রিস্টান একজন নারীর সাথে মুসলমানের বিবাহ বৈধ?
কথা কন। ও আল্লাহর বান্দা, খ্রিস্টানের সাথে মুসলমানের বিবাহ বৈধ হয় না।
কথা কন। আল্লাহর বান্দা, খ্রিস্টানের সাথে মুসলমানের বিবাহ বৈধ হয় না।
আল্লাহর বান্দা বলে, আমি খ্রিস্টানকে বিবাহ করব।
আল্লাহর বান্দা বলে, আমি খ্রিস্টানকে বিবাহ করব।
আল্লাহর বান্দা আল্লামা শিবলি সাদেক এত বড় বুজুর্গ, তিনি বলেন, হযরত,
আল্লাহর বান্দা আল্লামা এত বড় বুজুর্গ, তিনি বলেন,
আসরের নামাজ দাঁড়াইয়া গিয়েছে, মানুষেরা সবাই আপনার জন্য খানকায় অপেক্ষা করতেছে, দেরি করবেন না, তাড়াতাড়ি নামাজের ইমামতি করান।
আসরের নামাজ দাঁড়াইয়া গিয়েছে, মানুষেরা সবাই আপনার জন্য খানকায় অপেক্ষা করতেছে, দেরি করবেন না, তাড়াতাড়ি নামাজের ইমামতি করা।
আল্লাহর বান্দা বলে, যা যা, আমার সামনে দাঁড়াইও না, আমি এই মেয়েকে বিবাহ করা ছাড়া এখান থেকে যাব না, আমি এই মেয়ের প্রেমে পড়েছি, আমার কাছ থেকে বিদায় হও, আমাকে তোমরা ডিস্টার্ব করিও না।
আল্লাহর বান্দা বলে, যা যা, আমার সামনে দাঁড়াইও না, আমি এই মেয়েকে বিবাহ করা ছাড়া এখান থেকে যাব না, আমি এই মেয়ের প্রেমে পড়েছি, আমার কাছ থেকে বিদায় হও, আমাকে তোমরা ডিস্টার্ব করিও না।
ও আল্লাহর বান্দা, আল্লামা শিবলি সাদিক বড় অবাক হয়ে গেলেন।
ও আল্লাহর বান্দা, আল্লামা শিবলি সাদিক বড় অবাক হয়ে গেলেন।
যেই বান্দার সিনায় কোরআন আছে, যেই বান্দার সিনায় আল্লাহর নবীর হাদিস আছে, ও আল্লাহর বান্দা, হাজার হাজার মুরিদ যার, বারো হাজার মুরিদ ওই সময় আল্লাহর বান্দার কি হয়ে গেল?
যেই বান্দার সিনায় কোরআন আছে, যেই বান্দার সিনায় আল্লাহর নবীর হাদিস আছে, ও আল্লাহর বান্দা হাজার হাজার মুরিদ যার, বারো হাজার মুরিদ ওই সময় আল্লাহর বান্দার কি হয়ে গেল?
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক,
ইহুদিদের দিকে তাকাইতে হয় না, আবার অহংকারের নজরেও তাকানো যায় না।
ইহুদিদের দিকে তাকাইতে হয় না, আবার অহংকারের নজরেও তাকানো যায় না।
ও আল্লাহর বান্দা যুবক, এমন হালত হয়ে গেল, আল্লাহ তাআলা তো কোরআনের নূর তার সিনা থেকে দূর দূরে সরায় দিলেন।
ও আল্লাহর বান্দা যুবক, এমন হালত হয়ে গেল, আল্লাহ তাআলা তো কোরআনের নূর তার সিনা থেকে দূর দূরে সরায় দিলেন।
ওদিক দিয়ে আল্লামা শিবলি সাদেক সহ সমস্ত মুরিদেরা আউমাউ করি আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছেন।
ওদিক দিয়ে আল্লামা শিবলি সাদেক সহ সমস্ত মুরিদেরা হাউমাউ করে আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছেন।
ও দয়ার মালিক, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের পীর সাহেবকে আবার ফিরাইয়া দাও।
ও দয়ার মালিক, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের পীর সাহেবকে আবার ফিরাইয়া দাও।
আয় আল্লাহ, আমাদের পীর সাহেবকে আবার আমাদের মধ্যে ফিরাইয়া দাও।
আয় আল্লাহ, আমাদের পীর সাহেবকে আবার আমাদের মধ্যে ফিরাইয়া দাও।
এরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লামা শিবলি সাদেক একদিন আসছেন তার পীর সাহেবের খবর নেওয়ার জন্য।
এরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লামা শিবলি সাদেক একদিন আসছেন তার পীর সাহেবের খবর নেওয়ার জন্য।
তাকাইয়া দেখতে পায় আল্লামা শিবলি সাদেক দেখেন যেই বুজুর্গ
তাকাইয়া দেখতে পায় আল্লামা শিবলি সাদেক দেখেন যেই বুজুর্গ
মিম্বরের মধ্যে যেই লাঠি নিয়ে দাঁড়াইতো, ওই লাঠি দিয়া শুকুরকে তাড়ায়।
মিম্বরের মধ্যে যেই লাঠি নিয়ে দাঁড়াইতো, ওই লাঠি দিয়া শুকুরকে তাড়ায়।
যেই লাঠি দিয়া মিম্বরে দাঁড়াইতো, আজকে সেই লাঠি ব্যবহার করে শুকুর দাঁড়াইতো।
যেই লাঠি দিয়া মিম্বরে দাঁড়াইতো, আজকে সেই লাঠি ব্যবহার করে শুকুর দাঁড়াইতো।
এরে আল্লাহর বান্দা বুজুর্গ, এরে আল্লাহর গোলাম, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লামা শিবলি সাদেক তিনি যেই জায়গায় পাশের একটা মসজিদে বসিয়া আল্লাহর কাছে দুহাত তুলে কান্না করে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার পীরকে ফিরাইয়া দাও, ও আল্লাহ তারে আবার ফিরাইয়া দাও।
এরে আল্লাহর বান্দা বুজুর্গ, এরে আল্লাহর গোলাম, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লামা শিবলি সাদেক তিনি যেই জায়গায় পাশের একটা মসজিদে বসিয়া আল্লাহর কাছে দুহাত তুলে কান্না করে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার পীরকে ফিরাইয়া দাও, ও আল্লাহ তারে আবার ফিরাইয়া দাও।
আল্লাহর কাছে দোয়া করতেছে, কখনো মুরিদের দোয়াও আল্লাহ পীরের জন্য কবুল করেন।
আল্লাহর কাছে দোয়া করতেছি, কখনো মুরিদের দোয়াও আল্লাহ পীরের জন্য কবুল করেন।
ও আল্লাহর বান্দা, আল্লামা শিবলি সাদেক যখন দোয়া করতেছিলেন, তিনি একা না, আরো তো অনেক মুরিদেরা দোয়া করে, বারো হাজার মুরিদ।
ও আল্লাহর বান্দা, আল্লামা শিবলি সাদেক যখন দোয়া করতেছিলেন, তিনি একা না, আরো তো অনেক মুরিদেরা দোয়া করে, বারো হাজার মুরিদ।
আল্লাহর বান্দা দোয়া করতে করতে রাতের বেলায় আল্লামা শিবলি সাদেক আল্লাহর বান্দা বলেন, ওই যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রাতের বেলায় ঘুমাইয়াছেন।
আল্লাহর বান্দা দোয়া করতে করতে রাতের বেলায় আল্লামা শিবলি সাদেক আল্লাহর বান্দা বলেন, ওই যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রাতের বেলায় ঘুমাইয়াছে।
আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই আল্লাহর বান্দা খ্রিস্টান মেয়েকে বিবাহ করার জন্য শর্ত শুকর চড়াইতে হবে।
আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা খ্রিস্টান মেয়েকে বিবাহ করার জন্য শর্ত শুকর চড়াইতে হবে।
খ্রিস্টান হইয়া আল্লাহর বান্দা এইভাবে চলতেছেন।
খ্রিস্টান হইয়া আল্লাহর বান্দা এইভাবে একেবারে শুকর যেখানে রাখা হয় তার পাশেই বান্দা ঘুমাইয়াছে।
একেবারে শুকর যেখানে রাখা হয় তার পাশেই বান্দা ঘুমাইয়াছে। এমন সময় আল্লাহর বান্দা রাতের বেলায় স্বপ্ন দেখতে পায়, কে যেন ডাক দিয়া বলে, ওরে আব্দুল্লাহ, কেন তুমি এখানে?
এমন সময় আল্লাহর বান্দা রাতের বেলায় স্বপ্ন দেখতে পায়, কে যেন ডাক দিয়া বলে, ওরে আব্দুল্লাহ, কেন তুমি এখানে?
তোমার জায়গা তো এখানে না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এখান থেকে ফিরে যাও।
তোমার জায়গা তো এখানে না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এখান থেকে ফিরে যাও।
ঘুম ভাঙ্গার পর আবু আব্দুল্লাহ উন্দুলুসি সাথে সাথে ওই মসজিদের সাথে গাটলায় গোসলে নেমে গেছে।
ঘুম ভাঙ্গার পর আবু আব্দুল্লাহ সাথে সাথে ওই মসজিদের সাথে গাটলায় গোসলে নেমে গেছে।
সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
আরো আসতে বলেন, যেই মসজিদে আল্লামা শিবলি সাদেক নামাজে দাঁড়ায়া দোয়া করতেছেন, ওই মসজিদের গাটলায় বান্দা আসছে গোসল করার জন্য।
আরো আসতে বলেন, যেই মসজিদে আল্লামা শিবলি সাদেক নামাজে দাঁড়ায় দোয়া করতেছেন, ওই মসজিদের গাটলায় বান্দা আসছে গোসল করার জন্য।
গোসলটা করার পর আল্লামা শিবলি সাদেক রে ডাক দিয়া বলেন, ওরে শিবলি সাদেক, আমারে কালিমা পড়া,
গোসলটা করার পর আল্লামা শিবলি সাদেক রে ডাক দিয়া বলেন, ওরে শিবলি সাদেক, আমারে কালিমা পড়ো, আমারে আমার মুসলমান বানাও।
আমারে আমার মুসলমান বানাও। ও যুবক, আল্লামা শিবলি সাদেকের হাত ধরিয়া আল্লামা আবু আব্দুল্লাহ উন্দুলুসি ইরাকের বড় আলেম, আল্লাহর বান্দা আবার মুসলমান হয়ে গেল।
ও যুবক, আল্লামা শিবলি সাদেকের হাত ধরিয়া আল্লামা আবু আব্দুল্লাহ উন্দুলুসি ইরাকের বড় আলেম, আল্লাহর বান্দা আবার মুসলমান হয়ে গেল।
এবার আল্লাহর বান্দা আল্লামা শিবলি সাদেক ডাক দিয়া বলেন, ও পীর সাহেব, আপনি যে খ্রিস্টান হয়ে গেলেন, এতগুলো কোরআনের হাফেজ আপনি, আপনি হাদিসের হাফেজ, হাজার হাজার তিরিশ হাজার হাদিস তখন সনদ এবং রাওয়ায়াত সব মুখস্থ ছিল।
এবার আল্লাহর বান্দা আল্লামা শিবলি সাদেক ডাক দিয়া বলেন, ও পীর সাহেব, আপনি যে খ্রিস্টান হয়ে গেলেন, এতগুলো কোরআনের হাফেজ আপনি, আপনি হাদিসের হাফেজ, হাজার হাজার তিরিশ হাজার হাদিস তখন সনদ এবং রাওয়ায়াত মুখস্থ ছিল।
আরো আসতে বলেন, ওই যুগেও কেউ ছিল না, এই যুগেও নাই, কিয়ামত পর্যন্ত মনে হয় না তিরিশ হাজার হাদিস, তিরিশ লক্ষ তিরিশ লক্ষ হাদিস যেই বান্দার একেবারে সনদ সহকারে মতন সহকারে যেই বান্দার মুখস্থ ছিল, আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ও পীর সাহেব, আপনি কোরআনের হাফিজ, আপনার সিনা থেকে যখন আল্লাহর হেদায়েতের নূর, যখন হেদায়েতের নূর দূর হয়ে গেল।
আরো আসতে বলেন, ওই যুগেও কেউ ছিল না, এই যুগেও নাই, কিয়ামত পর্যন্ত মনে হয় না তিরিশ হাজার হাদিস, তিরিশ লক্ষ হাদিস যেই বান্দার একেবারে সনদ সহকারে মতন সহকারে যেই বান্দার মুখস্থ ছিল, আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ও পীর সাহেব, আপনি কোরআনের হাফিজ, আপনার সিনা থেকে যখন আল্লাহর হেদায়েতের নূর, যখন হেদায়েতের